আজকের রেসিপি হলো কুমড়ো শাকের চচ্চড়ি। এই কুমড়ো শাকের চচ্চড়ি সাবেকি পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখাবো। আর চলো দেখে নেওয়া যাক কীভাবে এই কুমড়ো শাকের চচ্চড়িটা বানাই। কুমড়ো শাকের চচ্চড়ি সবাই বানাতে পারো, আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমেই আমি কুমড়ো শাক আর ডাঁটাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি আর ডাঁটাগুলোর যে আঁশটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়েছি। সবজি নিয়েছি এখানে বেগুন, এক পিস বেগুনকে কেটে নিয়েছি, কুমড়ো নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আলু, এক পিস আলুকে কেটে নিয়েছি, বড়ি একটু, আর এখানে মুসুর ডাল নিয়েছিলাম 50 গ্রাম, সেই ডালটাকে 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চলো রান্নাটা করি। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। এই শাকটার মধ্যে বড়ি এই রকমভাবে ভেজে দিলে এই শাকটা কিন্তু দারুণ হয় খেতে। দেখো বড়িগুলোকে সব আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেব বেগুনটা। বেগুনটা দিয়ে হালকা করে প্রথমে ভেজে নেব। বেগুনটা দেখো ভালোভাবে কালার এসে গেছে আর বেগুনটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুমড়ো আর আলু। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই কুমড়োটা কিন্তু যে গাছের শাক রান্না করছি সেই গাছের কুমড়ো না, কুমড়োটা কেনা আর শাকটা আমার বাড়ির। কারণ কুমড়ো যে গাছের কুমড়ো সেই গাছের শাকের সাথে খেতে নেই। এবার কুমড়ো আর আলু বেগুন এগুলোকে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেব আমি শাকটা। আর এখানে শাকটা কোটাটা একটু ভালোভাবে কুটবে, যখন শাকটা কাটবে না তখন ওই পাতাগুলোকে ভালোভাবে দু হাত দিয়ে রগড়ে রগড়ে নেবে, তাহলে কুমড়ো শাকের যে একটা খসখসে ভাবটা থাকে সেটা একেবারেই থাকবে না আর খুব সুন্দর লাগবে রান্না হয়ে গেলে। দেখো একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, কত সুন্দরভাবে জলটা বেরিয়ে এসেছে আর শাকটাও খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার শাকটা আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে এই শাকটাকে আমি তুলে নেব। এই কুমড়ো শাকের চচ্চড়িটা একটা সাধারণ রান্না, কিন্তু এর স্বাদ কিন্তু একেবারে অসাধারণ হয়। দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নটা প্রথমেই দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
ফোড়নটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের কম জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এখানে দিয়ে দিলাম সর্ষের কাসুন্দি দিয়ে দিলাম এখানে 2 চামচ। দিয়ে ভালোভাবে আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শাক আর সবজিটাকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা শাকটা কষাতে আর সবজিটা কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা আমি তো 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ডালটা দিয়েও 1 মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে মসুর ডালের কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এখানে দিয়ে দেব জল, কিন্তু খুব বেশি পরিমাণে জল দেবে না, যেহেতু শাকটা আছে, শাকটা থেকে তো জলটা বেরোবেই, তার জন্য অল্পই একটু জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে 10 মিনিট মতন রান্না করে নেব, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম করে দেব। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো খুব সুন্দরভাবে আমার কুমড়ো শাক বলো ডালটা বলো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব 2 চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের মতন করে দিয়ে দেবে, কিন্তু এই শাকের মধ্যে একটু মিষ্টি দিলে খেতে খুবই ভালো হয়। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়ি আর চিনিটাকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। বড়িটাকে এরকম সময়তেই দেবে না অবশ্য সময়, না হলে বড়িটা একেবারে গলে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। চিনিটা খুব সুন্দরভাবে শাকের সাথে মিক্সড হয়ে গেছে। আর দেখো শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম শুকনো শুকনোই করতে হবে। আর এই শাকটা দিয়ে গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে।
তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই কুমড়ো শাকের চচ্চড়ি। তোমরা অবশ্যই একবার হলেও এই রকমভাবে ট্রাই করবে। আর তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি আমার পরিবারের নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর নিত্য নতুন রেসিপিগুলো দেখবে।